আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ফেশা মাছ বোনার রেসিপি। প্রথমে আমি মাছগুলো ধুয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লবণ। এখন আমি এগুলো মেখে নিয়ে হালকা ফ্রাই করে নিচ্ছি। ফ্রাই করা হয়ে গেছে। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি মশলা। এখন দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ টেবিল চামচ, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো হাফ টেবিল চামচ। এখন দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। এখন মশলা নেড়ে চেড়ে একটু কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। পাঁচ মিনিট কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পানি। হালকা গ্রেভির জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে বেশি নাড়াচাড়া করা যাবে না, হালকাভাবে নেড়ে দিচ্ছি যেন মশলার সাথে ভালোভাবে মিশে যায়। এখন একটু রান্না করে নিচ্ছি পাঁচ মিনিট। আমার রান্না হয়ে গেছে। এখন গরম গরম পরিবেশন করুন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।